হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ভূগোলের গ্রহরূপে পৃথিবী এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটি বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তাহলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা তোমরা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে তোমরা নিয়মিত বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন তথ্য, আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। তাহলে আর দেরি না করে আমরা শুরু করছি আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, জিওড কথার অর্থ কী? উত্তর, জিওড কথার অর্থ পৃথিবীর আকৃতি বা পৃথিবীর সদৃশ, অর্থাৎ পৃথিবীর মতো। পৃথিবীর আকৃতি যেহেতু ইউনিক, সম্পূর্ণভাবে গোলকের মতো নয়, তাই পৃথিবীর আকৃতিটারই একটা নাম দেওয়া হয়েছে যাকে বলা হয় জিওড। দ্বিতীয়, পৃথিবীর আবর্তনের ফলে কোন বল সৃষ্টি হয়? এই বলটিকে বলা হয় কেন্দ্রাতিক বল, অর্থাৎ কেন্দ্র থেকে যেন সবকিছু বাইরের দিকে ছিটকে যেতে চাইছে, এটাকে বলছে কেন্দ্রাতিক বল। তৃতীয়, পৃথিবীর চাপের দৈর্ঘ্য কোন দিক থেকে কোন দিকে কমে? পৃথিবীর চাপের দৈর্ঘ্য মেরু থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে কমতে থাকে। চতুর্থ প্রশ্ন আজকের, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? এটা আশা করি তোমরা সকলেই জানো, বৃহস্পতি হলো সৌরজগতের বৃহত্তম গ্রহ। পঞ্চম প্রশ্ন, সীমাহীন আকাশে উজ্জ্বল এক ঝাঁক আলোকবিন্দুকে কি বলে? তোমরা সকলেই জানো এই আলোকবিন্দুকে বলা হয় জ্যোতিষ্ক, কারণ এর মধ্যে তারা, নক্ষত্র ছাড়াও গ্রহাণু, গ্রহ, মহাকাশে থাকা বিভিন্ন ধরনের বস্তু আমরা দেখতে পাই, তাই সকলকে মিলিয়ে মিশিয়ে একসঙ্গে বলা হচ্ছে জ্যোতিষ্ক। দিগন্ত রেখার আকৃতি কিরূপ? আমাদের উত্তর হচ্ছে দিগন্ত রেখার আকৃতি গোলাকার। সপ্তম প্রশ্ন, চন্দ্রগ্রহণের দ্বারা কি প্রমাণ করা হয়? চন্দ্রগ্রহণের দ্বারা পৃথিবীর গোলত্বের প্রমাণ করা সম্ভব। আলোচনার বাকি অংশে যাবার আগে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই ইতিহাস ভূগোল পড়তে মোটেই ভালো লাগে না, কারণ এখানে অনেক মুখস্থ করতে হয় আর বিরাট মোটা মোটা বই, সহায়িকা, তোমরা দেখলেই মোটামুটি হাত পা ঠান্ডা হয়ে যায়, যা হওয়ার তাই হয়, অর্থাৎ পড়াশোনা করো না এবং ভূগোল ইতিহাসে খুব খারাপ নাম্বার আসে। তাই তোমাদের এই সমস্যার কথা মাথায় রেখেই আমরা wbporashona.com নিয়ে এসেছি তোমাদের জন্য to the point ebook series. কি জিনিসটা? মাত্র 30 পাতার মধ্যে আমরা গোটা সিলেবাসটাকে একত্রিত করেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, মাত্র 30 পাতা পড়লেই তোমরা যে কোনো অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত বা দীর্ঘ প্রশ্নের উত্তরও লিখতে পারবে।
কি থাকছে প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস আমরা এই ইবুকগুলিতে একত্রিত করেছি। তাই এই ইবুকগুলো যদি তোমরা ভালো করে পড়ে নাও তাহলে আর কিন্তু মোটা মোটা সহায়িকা বই দেখে ভয় পেতে হবে না। পাওয়া যাচ্ছে এখন নবম শ্রেণীর ইতিহাস এবং ভূগোল বিষয়ের ওপর। আরও কিছু যদি তোমরা জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যদি কেউ এখনই পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে পেমেন্ট লিঙ্কে ডিরেক্ট ক্লিক করলেই তোমরা পৌঁছে যাবে আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। চলে এলাম পরের প্রশ্ন, বেডফোর্ড খালে অ্যালফ্রেড ওয়ালেস কি প্রমাণ করেন? উত্তর, বেডফোর্ড খালে অ্যালফ্রেড ওয়ালেস পৃথিবীর গোলত্বের প্রমাণ করেছিলেন। নবম প্রশ্ন, কোরিওলিস বলের অন্য নাম কি? এই কোরিওলিস বলের অন্য নাম হলো অপকেন্দ্র বল। দশম প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন? এর কারণ হলো পৃথিবীর আকৃতি অভিগত গোলক হওয়ার জন্য পৃথিবী পৃষ্ঠের সর্বত্র আবর্তন বেগ সমান হয় না। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। গ্রহরূপে পৃথিবী অধ্যায় সম্পর্কিত যদি আরও প্রশ্ন উত্তর তোমাদের জানার থাকে তাহলে প্লিজ আমাদের ওয়েবসাইট wbporashona.com visit করো। আর তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে।